প্রিয় বন্ধুরা, এখন অনেকেই ভ্রমণ পিপাসু, কারণ ভ্রমণে সবারই মন প্রসন্ন হয়। ছেলে মেয়েকে নিয়ে বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকম এলাকায় ভ্রমণ করি। ঠিক ভ্রমণ করার একটি জায়গা, এমন একটি জায়গা ফুটনগর, ধামরাই, ঢাকা। নান্দনিক একটি পার্ক, যা দেখলে আপনার আনন্দ বোধ হবে। ছেলে মেয়ে সবাইকে নিয়ে আপনার ইচ্ছা করলে ভ্রমণ করতে পারেন। এমনভাবে সাজানো হয়েছে যে বাংলাদেশের প্রাণীকুল দিয়ে এটাকে সম্পূর্ণরূপে সাজানো হয়েছে। এমন কোনো প্রাণী নাই যেটার ভিতরে নেই আমাদের দেশীয় প্রাণী। এমনকি বহুত পুরনো আজগবি একটি প্রাণী যার নাম ডাইনোসর, ডাইনোসরের প্রতিকৃতি এখানে আছে। সকলেরই ভালো লাগবে। একান্তই গ্রাম অঞ্চল, যে গ্রামের মধ্যে একটি পার্ক, যা না দেখলে আপনার কাছে বিশ্বাসযোগ্য হবে না যে এরকম সুন্দর একটি জায়গা সেই গ্রামে। দেখুন, এখানে আছে নানা জাতের প্রাণীকুল, ভাস্কর্য হিসাবে তৈরি করা হয়েছে। এগুলো জীবিত নয়, সম্পূর্ণই ভাস্কর্য, মাটি দিয়ে তৈরি করা হয়েছে বা পাথর দিয়ে তৈরি করা হয়েছে, যা দেখলে আপনার মনকে করে প্রসন্ন। সেই প্রাণীকুলের একটি বিশেষ আভা এখানে তৈরি করা হয়েছে। সেই আভা বা প্রাণীকুল দেখার জন্য অনেকেই দূর দূরান্ত থেকে আসেন, যা আপনি সম্পূর্ণই আনন্দ উপভোগ করবেন, মনকে প্রসন্ন করবেন। সেরকম একটি জায়গা। মায়া হরিণ, চিত্রা হরিণ, বাঘ, শিয়াল, এরপর আছে বক। এমন কোনো প্রাণী নাই যে নাই, যা আগেও আমি বলেছি। তাহলে দেখতে থাকুন, আমাদের সেই দেশীয় বিশাল এক মোরগ এখানে দেখা যাচ্ছে। এরপর তৈরি করা হয়েছে একটি পাহাড় দৃশ্য। সেই পাহাড়ের পাদদেশে বসে আপনি সব প্রাণীকুল দেখবেন। এখন পাহাড়ের উপরে অনেক কিছু দেখা যায়, সৌন্দর্যবোধ, বিনোদনমূলক একটি এলাকা। দেখুন, পশু পাখির একটা চক্কর, যেখানে আপনি সব দেখতে পাবেন একই সাথে। পাহাড়ে কোল ঘেঁষে তৈরি করা হয়েছে।